আমরা আগের ভিডিওতে ইংরেজি থেকে বাংলা জেনেছি, আজকে বাংলা শব্দের ইংরেজি জানব। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো এই মুহূর্তে যে বাংলা শব্দটির ইংরেজি জানব সে শব্দটি হচ্ছে পতিতা বা বাজারে মেয়ে। এই শব্দটি আমাদের সমাজে খুবই বাজেভাবে ব্যবহার হয়ে থাকে। তো দেখুন, পতিতা শব্দের ইংরেজি হচ্ছে prostitute, whore, harlot, queen, call girl, public woman, moll, slut. Sentence: Society has made her a prostitute. সমাজ তাকে পতিতা বানিয়েছে। আরেকটি সেন্টেন্স এখানে ব্যাখ্যা করা হয়েছে, A prostitute is looked down upon by everyone. একজন পতিতাকে সবাই খারাপ চোখে দেখে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন।